সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম হাসনাবাদ কেরানীগঞ্জ কবুতরের হাটে। ঠিক আছে, এটা হচ্ছে হাসনাবাদ, দক্ষিণ হাসনাবাদ। তো আজকের তারিখ হচ্ছে আপনার 27/9/2025। তো চলুন বেশ কিছু কালেকশন দেখি, কেউ ভিডিও স্কিপ করবেন না। তো এই যে এখানে এক ভাইয়ের কাছে এইসব মাদি না ভাই, বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সব মাদি। ঠিক আছে, সব এগুলো হচ্ছে মাদি। তো ভাই কত করে পড়বো আজকে ভাই পিস?
ভাই এক একটা একদম
এক একটার এক এক দাম। তো এক একটার এক এক দাম। তো সর্বনিম্ন কত করে দিচ্ছেন এটা একটু যদি বলতেন।
ভাই কবুতর বুঝছে ভাই।
না আছে না যে 500 বা 1000 থেকে শুরু করে 2000 3000
ভাই 1000 তো শুরু করে ভাই না 15,000 টাকা কই আছে।
15,000 টাকা পর্যন্ত কবুতর আছে
এই মাটিটা 10,000 টাকা কইতাছে ভাই।
নিচের মাদিটা। আর এই যে এই পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা ভাই 7,000।
7000। পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। আর এটাও কি পেয়ার নাকি না?
বেজি বেজি
এটা বেজি। এই যে সেটা হচ্ছে বেজি পেয়ার। পেয়ারটা দেখা যাচ্ছে।
এটা silver, এইটা বেজি,
ও এটা silver, এটা বেজি। ঠিক আছে, এটা বেজি আর এটা হচ্ছে silver নাকি?
এটা বেজি,
মানে এইটা এই তো বললাম, এটা আর এটা বেজি না। এই যে জোড়াটা বেজি, এই যে হলুদ ট্যাগ পরা আর পিসেরটা, আর পরেরটা silver. এই বেজি পেয়ারটা কত পড়বো ভাই?
বেজি ব্যাটটা 15,000।
15,000। আর যদি এগুলো কি সব নর?
নর ভাই জোড়ার জোড়া আছে এই সাইডে মাছ দিয়ে নর
এই সাইডে মাদি, এই সাইডে নর। তো নর কত করে পড়বে ভাই?
ভাই জোড়ার জোড়া ভাই 4,000 5,000।
তো হাতে নেওয়া যদি দেখা যায়, এই যে সুন্দর একটা silver কবুতর ভাইয়ার দেখা যাচ্ছে, কোনো মিস মার্কিং নাই, কোনো সাদা নাই, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই।
না না কোনো
এটা কি মাদি?
ভাই
অনেক সুন্দর একটা মাদি। তো মাদিরা যদি কেউ সিঙ্গেল নিতে চায় কত পড়বো ভাই?
12,000 জোড়া আছে ভাই এটা লাগে
12,000। 12,000 টাকা পড়বো মাদিরা সিঙ্গেল নিতে গেলে। এই যে নর, মাদির সাথে একটা নর, দু জোড়া নিলে 15,000 টাকা পড়বো।
আর জোড়া নিলে 15,000।
ঠিক আছে, তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে
0193 132 080।
0193132080। এটা কি মাদি না ভাই?
ভাই এটা ভাই কানি করে সব কিছু।
কানি পরে, কানি পরে মনে উঠে গেছে। এই যে মাদিটা, ঠিক আছে। তো যারাই নেবেন কবুতর দেখে শুনে নেবেন।
এটি ঘুরে অ্যালুমিনিয়াম হয়ে যাবো। এটা 8 করে, এটা জোড়া।
এই যে এটা আর এই যে সামনে এটা জোড়া,
এটা জোড়া।
বুঝতে পারছি। এই জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া, নটটা খুবই সুন্দর। এই যে নটটা আর এই যে এটার মাদিটা। ফোন নাম্বার কি নিচ্ছি না ভাই?
হ্যাঁ
ভাই ফোন নাম্বারটা দিয়ে দিছি, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই আজকে কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, যাদের silver বেজি বাঘা দরকার তারা ভাইয়ের থেকে নিতে পারবেন। ঠিক আছে, যাদেরই লাগবে।
এটা কি নটটা না ভাই? এই যে ভাই আরেকটা নট দেখা দিতেছে। তো কবুতর একটু আপনারা বলছে যে হাতে নিয়ে দেখাই দিই, তো হাতে নিয়ে দেখাই দিতেছে।
এটা মোল্টিং আছে।
মোল্টি গেছে, এটাও মনে হয় সাদা হয়ে যাবো গা।
না না, সাদা হইব না, কালা।
মানে কি সরি কালো হয়ে যাবো, সরি কালো হয়ে যাবো।
এটা
এটা সাদা ছিল, এটা আস্তে আস্তে কালো আস্তে আস্তে।
কালা এটা
বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, কবুতর দশকের পর কবুতর চেঞ্জ হয়, এটা স্বাভাবিক।
মোল্টিং আছে।
খুব সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাইকে ধন্যবাদ কষ্ট করে ধরে দেখানোর জন্য। আর যারাই কবুতর নেবেন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভাই কম দামে কিছু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবে। আসলে অনেক ভালো কালেকশন তো, যার কারণে দাম একটু বেশি। 1500 টাকা এটা লাস্টে। তো 1500 টাকা একজোড়া kakhi, ঠিক আছে। টাকা কিছু কম বেশি হবো না? খাকিটা কম বেশি হবো না? দাম করতে পারবো। আর নিচে বোম্বাইটা টাকা, নিচে বোম্বাইটা কত? নিচে বোম্বাইটা কত?
ভাই এটা এখন আমি এত পেছাল পারবো না, তুমি তো
হ্যাঁ, তো ওটা আসলে আগে ওরকমই করবে না। তো যারা হাটে আসবে এরকম কালেকশন করতেই পারবেন। শুনতেই পারছেন যে অনেকে আসলে ভিডিও করলে একটু একটু ডিস্টার্ব ফিল করে, এই কারণে আর কি ঘেরে দেখানো সম্ভব হয় না। তো এখানে বেশ কিছু কবুতর আছে, নর মাদি সব মিলানো, ঠিক আছে। তো এই যে ভাইয়ের কাছে একটা জোড়া দেখতে পারতাছি। ভাই জোড়া কয় টাকা পড়বো ভাই?
জোড়া 1200,
জোড়া 1200, এটা কি ফিক্সড?
ঠিক।
ফিক্সড 1200, ঠিক আছে। আর যদি এমনি যদি কেউ পিস হিসাবে নিতে চায় কত করে পড়বে?
400 আছে, 500 আছে, কোনটা
400 আছে, 500 আছে। আর এটা কি মাদি কবুতর না? এই যে মাদি কবুতর একটু হাতে না দেখাই দিতেছি, ঠিক আছে। অনেকে বলেন হাতে না কবুতর দেখাইতে। এই যে চোখ, খুব সুন্দর একটা চোখ, ঠিক আছে। ভাই মাদিরা যিনি কয় টাকা দিচ্ছে? ঠিক আছে। আর যদি ভাই এখান থেকে পিস হিসাবে নিতে চায় সর্বনিম্ন কত টাকা?
আছে? 500 আছে, 600 আছে।
500, 600 আছে, 400 আছে। আর আপনার ফোন নাম্বারটা একটু দিন।
01683478558।
ঠিক আছে ভাইকে ধন্যবাদ। তো এই যে ভাইয়ের কবুতর করে নাম্বার দিয়ে দিছি, যারাই নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। এই যে কবুতর গুলা খুব সুন্দর সুন্দর কবুতর। আসলে কবুতর বেচা কিনা হইতাছে মূলত, যার কারণে হালকা পাতলা দেখানো হইতাছে। তো এই যে দুইটা মাদি, ঠিক আছে।
কিন্তু কথাই কইতে পারবো না, ভিডিও করবো।
কি তো জলিল ভাইয়ের কাছে আসলাম, ঠিক আছে। তো দুইটা মাদি বের করে দেখলাম, তো কাস্টমার আসছে, মূলত হাতাইছে কিছু, দামটা উঠছে নাকি এটা জানুন। তো ভাই দুইটা মাদি কয় টাকা চাইতেছেন?
এটা মানে চাইতেছি একবার 1600 টাকা,
একবারে 1600 টাকা, কম বেশি হবো না।
এর মাঝে 1000, এর মাঝে 600,
এ মাদিটা 1000, এ মাদিটা 600, তো বইলেই দিল। তো আটে মনে মূলত কিছু দাম টাম উঠছে না, 500, 600, 700 উঠছে।
এর মধ্যে 500, 600, 700।
তো ঠিক আছে। তো শুধু মাদি না, আরো বহুত মাদি আছে, দেখা দিতেছি।
এখানে সব মাটিগুলো যে মাটি আছে, আরো মাটি আছে, এই যে আপনার মাটিগুলো আছে যে
এটা কি জাবরা মাদি?
এই যে মাদিগুলো ফ্রেশ কাটিং খুব সুন্দর। এই যে
তো জলিল ভাইয়ের কাছে আসলে মূলত পুরান লাইনের নতুন লাইনের সব কবুতর পাওয়া যায়, যেটা লাগবে আপনাদের ওইটাই পাবেন, কবুতরের কোনো মিসমার্কিং নাই, ঠিক আছে। এই মাটিটা কত পড়বো ভাই?
এই মাদির এরকম 700-800 টাকা। এই যে
700 থেকে 800 টাকা, 700 থেকে 800 টাকা। খুব সুন্দর একটা মাটি ভাই দেখাই দিল। তো কম বেশ
আবার বাকি মাদিগুলো সব ছেড়া দাও।
এই যে সব মাটিগুলো, বাকিগুলো আমরা এরকমই
এই যে একটা kakhi নর আছে, খুব সুন্দর একটা kakhi নর, ছাড়াছাড়ি নিয়ে খুব ভালো একটা কবুতর, ঠিক আছে, চড়াচড়ের কবুতরটা, হ্যাঁ খুব সুন্দর একটা কবুতর।
চড়া কবুতর।
এই যে
জলিল ভাই কবুতরের কোনো মিস মার্কিং নেই, এটা আমিও জানি, কারণ আমিও ওনার থেকে নিছি তো।
খুব সুন্দর একটা কবুতর।
সুন্দর আছে কবুতরটা। এর kakhi নটটা কত পড়বো?
তাহলে বাকিটা ভিডিও করে, আর ভিডিও করে ভিডিও করে ছেড়ে দাও, ঝামেলা।
kakhi নটটা কত পড়বো এমনিতে?
kakhi নরটা কত? 600-700, 500, 600 এরকম।
600-700। তো এইরকমই আর কি তার মূলত খাচ্ছে 500, 600, 700, ঠিক আছে।
জিরা গড়া লইলে আমার দেয় কিনবেন, না দেয় কোনো কথা কিনবেন না আপনি।
এর মধ্যে নাম্বারটা দেওয়া যাবে জলিল ভাই, নাম্বারটা দেওয়া যাবে
গড়া 0191 53 696 79।
01915369679। ঠিক আছে ভাইকে ধন্যবাদ। আর যাদের কবুতর লাগে ভাই সে যোগাযোগ করবেন, খুব ভালো ভালো কালেকশন আছে ভাইয়ের কাছে।
না না আপনি লইলেন গড়া যেটা আমার না দেয় কোনো গড়া কত কিনবেন না। বড় ভাই আসসালামু আলাইকুম।
তো এখানে খুব সুন্দর এক জোড়া chila দেখতেছি, ঠিক আছে, খাঁচার বাইরে থেকে দেখানো হইতাছে। chila জোড়াটা সুন্দর আছে, খারাপ না। একটা অরেঞ্জ হালকা আর একটু একটু কালোর মধ্যে। ভাই chila জোড়াটা কি 1500 টাকা ফিক্স নাকি দামাদামি আছে? আলোচনা সাপেক্ষে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে, ফোন নাম্বার নাই, ঠিক আছে। তো হাটে আসলে এরকম আর কি chila কালেকশন করতে পারবেন আপনার। তো এখানে দুই জোড়া chila দেখতে পারতেছি, খুবই সুন্দর, ঠিক আছে, নর মাদি আছে। তো কাকা chila জোড়া কত করে পড়বো ভাই? 2000 টাকা করে জোড়া, মানে দুটোটাই, মানে জোড়া 4000, মানে একবারে জোড়া ছাড়া আছে, বুঝতে পারছি। মানে চুইঠাল একটা জোড়া না আর একটা জোড়া, এই চুইঠাল একটা জোড়া না আর একটা জোড়া, তো 2000 2000 করে 4000 টাকা আর কি, চারটা মানে পিস 1000। আর এখান থেকে যদি কেউ নেয় 500, 700, 600। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে, 01921806950। ঠিক আছে ভাইকে ধন্যবাদ। যাদের লাগবে তারা ফোন দিয়ে, যদি থাকে এটা হাটে তো অবশ্যই দিতে পারবেন। আর লোকেশনটা কই? হাসনাবাদি মিরের বাগ। ঠিক আছে। তো যারা আর কি ট্যাগ চান, ট্যাগের ভিডিও চান, এই যে ট্যাগের ভিডিও ভাই, এগুলি কত করে পিস ভাই?
এগুলো হচ্ছে 5 টাকা পিস, আর এগুলো হচ্ছে আপনার 8 টাকা, আর এগুলো যা আছে 10 টাকা পিস।
5 টাকা পিস, 10 টাকা পিস। এই যে যদি ভাই কেউ নাম নাম্বারিং করে নিতে চায় তাহলে কত টাকা করে পিস পড়বে?
জি দেওয়া যাবে। এটা এক একটার এক এক দাম হয়। ক্লিপিং গুলো হচ্ছে আপনার 12 টাকা করে, আর আপনার এই যেগুলো ভিতরে অ্যালুমিনিয়াম বাইরে প্লাস্টিক কোটেড, এগুলো হচ্ছে আপনার 10 টাকা করে পড়বে। আর জি, আর চায়নাগুলো যেগুলো ওগুলো 30 টাকা পিস পড়বে।
ভিতরে অ্যালুমিনিয়াম, বাইরে প্লাস্টিক কোটের। চায়নাগুলো 30 টাকা করে পিস,
জি, বাংলার ভিতরেও আছে, ওগুলো হচ্ছে আপনার 12 টাকা করে পিস পড়বে, বাংলা অ্যালুমিনিয়াম।
বাংলার ভিতরে বাংলা অ্যালুমিনিয়াম। আর এইগুলা কি?
এগুলো ভাই হার্নেস জি পাখির জন্য।
ও হার্নেস পাখির জন্য আর কি।
তো যাদের আর কি বানানো ট্যাগ লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়া প্রতি সপ্তাহে হাটে আসে, প্লাস ভাইয়ের বানানোগুলো খুব সুন্দর হয়, খুবই নিখুঁত কাজের হয়, ঠিক আছে। আপনারা যেরকমটা চান ভাই ওরকমটাই দিবে। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন, যেটাতে হোয়াটসঅ্যাপ আছে।
জি অবশ্যই, 01603
01603 798 327, ঠিক আছে, বুঝতে পারছি।
798 327। জি, সাব্বির আমার নাম।
যারা প্লাস্টিকের মধ্যে নেবেন তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যারা অ্যালুমিনিয়ামের মধ্যে নেবেন তারাও যোগাযোগ করেন, কারণ ভাইয়া খুব ভালো মতো কাস্টমাইজ করে আমার জানার মতে, আমিও নিছি দু একটা, তো যার কারণে জানি। সামনেই শীত, ঠিক আছে। তো ঠিক আছে ভাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো এই যে ভাইয়ের কাছে কিছু লাভবার্ড আছে, ঠিক আছে। ভাই লাভবার্ড কত করে জোড়া আজকে? লাভবার্ড
লাভবার্ড ভাই এগুলা জোড়া 4000 টাকা করে, 4000 করে জোড়া।
4000 করে। আর এটা গ্রিনটা 3500।
এটা 3500 টাকা।
আর এগুলা কি জাপানিজ?
জাপানিজ বাজিগার জোড়া 2000 টাকা, 2000 জোড়া।
জাপানিজ কত করে? 2000 করে। আর কোকাটেল টেমটা কত ভাই?
কোকাটেল টেমটা নিলে ভাই একদম 2000 টাকা পড়বে,
একদম 2000। আর এখানে এই আপনার 1000 টাকা জোড়া, বুঝতে পারছি।
ডায়মন্ড আপগুলো 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
আর এখানে বেবি কার আপনার?
লাভবার্ড বেবি ভাই 1500 টাকা পার পিস,
লাভবার্ড বেবি 1500 টাকা পার পিস, ঠিক আছে, 1500 টাকা পার পিস ভাই বলেই দিল।
পার পিস।
আর যদি কেউ আপনার বাজিকা নিতে চায়
বাজিগার ভাই এভারেজ 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। উপরের জোড়াগুলো 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
জোড়া 600 টাকা জোড়া।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে।
কিং কোয়েল আছে ভাই, কিং কোয়েল আছে এখানে, কিং কোয়েল এগুলো জোড়া ভাই 800 টাকা।
কিং কোয়েল, কিং কোয়েল এগুলো কত করে? 800 টাকা করে জোড়া। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে।
Phone number 018 30 68 47 08।
018 30 68 47 0। আর এই আপনার টেম কোকাটেলটা
টেমকো কটালটা 2000 টাকা পড়বে ভাই।
2000 টাকা পড়বে, এটা কি ফিক্স? ঠিক আছে,
ওই রনি ভাই মাল্টি জোড়া না
এই যে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই, এটা কি বাচ্চা হয়?
তো এই যে এগুলো হচ্ছে ফেন্সি আইটেম, যারা আসলে ফেন্সি আইটেম খুঁজেন তারা ফেন্সি আইটেম এখান থেকে পাবেন, ঠিক আছে। এই যে ফেন্সি আইটেম, শুধু গিরুবাজিরা ফেন্সিও পাওয়া যাবে, ঠিক আছে। এগুলোর দাম আছে আলোচনা সাপেক্ষে, বেচা কিনা চলতে আছে। এই যে এখানে আছে লক্ষা, সিরাজি, বোম্বাই, ঠিক আছে, সব ধরনের কবুতরই পাওয়া যায় মূলত। তো আসলে লাস্ট মুহূর্তে ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখলাম, নর্মাদি সব মিলানো কাজ করা আছে, এই আছে। তো ভাই নর কত করে পড়বো ভাই? বড় ভাই নর কত করে দিচ্ছেন?
ভাই কোনটা ভাই?
মানে ধরেন এই যে কাজ করাটা, কাজ করাটা, কাজ করাটা
ভাই এই নোটটা নিলে 500 টাকা হইব, এটা দিতে হইব 1000 টাকা।
এটা 1000,
আর এটা এই নোটটা হইলো 1500 টাকা সাপচিলাটা।
1500 টাকা সাপচিলাটা।
হ্যাঁ এই নোটটা ভাই 2000 টাকা পড়বে
মানে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন ভাই 500 টাকা।
500।
আর এটা নিলে 300 টাকা পড়বে। এই কাজ করা
ও মানে 500, মানে 300, 500, 1000, 1500। ঠিক আছে। তো আপনার ফোন নাম্বারটা একটু দিও।
0163 14 000 89।
0163 14 000 89। ঠিক আছে ভাইকে ধন্যবাদ।
তো ভাইয়ের বেশ কিছু এখানে কবুতর আছে, নর্মালি সব মিলানো। তো ভাই কত করে পিস পড়বো?
500 আছে, 300 আছে, হ্যাঁ 1000 আছে,
500 আছে, 300 আছে, আর 1000ও আছে। ঠিক আছে। আর এই জোড়াটা কত পড়বো? এই জোড়াটা 1000 টাকা।
1000 টাকা।
লাল পাত্তি জোড়া এরকমই?
হ্যাঁ, এটা জোড়া,
এটা এরকম টাকা, বুঝতে পারছি। এটাও জোড়া, বুঝতে পারছি। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? 01740626735। এই ঠিক আছে ভাইকে ধন্যবাদ। এখানেও ভাইয়ের কাছে যেটা ভালো ভালো জিনিস আছে, খাকি নর খাকি মাদি, ঠিক আছে, মূলত ভালো কবুতরই আছে ভাইয়ের কাছে। তো ভাই খাকিটা কত পড়বো নটটা?
500 টাকা।
500। আর ওই যে কিটা 500।
500 টাকা।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু দিন।
017 57 699 411।
017 57 699 411। ঠিক আছে ভাইকে ধন্যবাদ। তো এই যে রেসার কালেকশন, যাদের রেসার দরকার, এই যে রেসার। তো ভাই রেসার কত করে দিচ্ছেন আজকে? 2500 করে জোড়া, যেটাই নেক 2500। ঠিক আছে, যেটাই নিবে ভাইয়া 2500 টাকা করে জোড়া পড়বে। নর্মাদি ভাই ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তা আমি একটু সামনে থেকে জোড়াটা দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা হাটে আসবেন তারা অবশ্যই দামাদামি করে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। নর্মাদি সব মিলানো আছে, আপনাদের দেখাই দিলাম। তো আপনার লোকেশনটা কোথায় ভাই? কিন্তু আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে। 01710 394 68 689। ঠিক আছে ভাইকে ধন্যবাদ। তো যাদের কবুতর লাগবে তার ভাইয়ের সাথে যোগাযোগ করে। রেসার কালেকশন খুব ভালো ভালো রেসার আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারাই হাটে আসবেন তারা অবশ্যই কবুতর দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাটে মূলত কম বেশ সব কবুতর উঠে। আপনারা যে কবুতর নেন না কেন অবশ্যই দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। মূলত একদমে কবুতর আসলে বেচা কিনা হয় না যদিও। আর এই হাটটি রোজ বুধবার এবং শনিবার বসে থাকে, আজকে হচ্ছে রোজ শনিবার, ঠিক আছে, হাসনাবাদ কেরানীগঞ্জ হাট। আর বর্তমানে হাটে কোনো খাজনা লাগে না, ঠিক আছে, বর্তমানে হাটে কোনো খাজনা লাগে না। যারাই আসবেন তো সকালে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা একটু ভালো ভালো কালেকশন নিতে পারবেন। এখানে আপনার silver, বেজি আর ইসের পাশাপাশি হাঁস ও মুরগিও বসে, ঠিক আছে, শুধু যে কবুতর তাই নয়, পাশাপাশি হাঁস মুরগিও বসে। তো সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।